হ্যালো এভরিওয়ান, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। তো আজকে হচ্ছে শুক্রবার, আজকে আমরা এখন রেডি হয়ে যাচ্ছি চন্দননগর। এখন ঘড়িতে প্রায় বাজে 12টা 10 মতো। তো এখন আমরা বেরোচ্ছি, সৌভিক দ্বারা ওই দিক থেকে আসছে, ডানলপে আমরা মিট করব, দেন ওখান থেকে যাব চন্দননগর। আজকে অ্যাকচুয়ালি জগদ্ধাত্রী পুজোর দশমী, বাট আমরা যেটুকুনি জানলাম যে আজকে চন্দননগরে ভাসান হচ্ছে না, ভাসান হবে আগামীকাল মানে শনিবার দিন। তাই যদি একটু ঠাকুর দেখতে পারি সেই আশাতে আমরা যাচ্ছি চারজনে। তো দেখা যাক কতদূর কি দেখতে পাই, যতটা দেখবো সবটাই তো তোমাদের সাথে শেয়ার করবো। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। চলো এবার বেরোনো যাক।
ডানলপে পৌঁছেই দেখি সৌভিকদার আমাদের জন্য ওয়েট করছে। তো চলো এবার আমরা সবাই মিলে রওনা দিলাম চন্দননগরের উদ্দেশ্যে। তো প্রায় 1 থেকে 1.5 ঘন্টা বাইক জার্নি করার পর আমরা অবশেষে চলে এসেছি চন্দননগর। এবার আমরা দেখব পর পর সব জগদ্ধাত্রী ঠাকুর। তো যে কটা ঠাকুর দেখেছি, যে কটা প্যান্ডেল ঘুরেছি, সবটাই তো তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরাও দেখে নাও।
তো আমরা চলে এসেছি চন্দননগর থেকে ঠাকুর দেখে বাড়ি। এখন ঘড়িতে বাজে যায় প্রায় ভোর 4টে। সো আজকে ভীষণ টায়ার্ড, মানে আমার থেকেও বেশি টায়ার্ড হচ্ছে ও এবং সৌভিকদাও অবশ্যই, কারণ ওদেরকে অফিস থেকে নিয়ে গেছিল রায়চক অফিসের কিছু কাজের জন্য। সো ওরা সেখান থেকে ফিরেছে গতকালই, মানে শুক্রবার দিনই। আর বিকেলে ফিরে আমরা রাত্রিবেলায় হঠাৎ করে আমাদের প্ল্যান হয় যে আমরা চন্দননগরে যাব ঠাকুর দেখতে। তো ওরা এত টায়ার্ড থাকা সত্ত্বেও আমাদেরকে নিয়ে গেছে। তো রায়চকে আমি বলেছিলাম ওদেরকে, ওরা ছিল তাজ হোটেলে রায়চকে। সো আমি বলেছিলাম যে ওখানে কিছু ভিডিও তুলে এনো পারলে, তো ও তুলে এনেছে। আমি অবশ্যই সেগুলো আলাদা করে পরে ভিডিওতে শেয়ার করে দেবো, তো তোমরা অবশ্যই দেখবে। তো এই আজকে চন্দননগরে গিয়ে খুব বেশি আমরা ঠাকুর দেখিনি, কারণ যেহেতু কালকে ভাসান সেহেতু অনেক প্যান্ডেলই খোলা হচ্ছে, অনেক লাইটিং খুলে দিয়েছে, বেশিরভাগ লাইটিংই খুলে দিয়েছে এবং কালকে প্রসেশনের প্রিপারেশন হচ্ছে। সো খুব বেশি ঠাকুর আমরা দেখিনি, যে কটা ঠাকুর দেখেছি, যে কটা প্যান্ডেল করেছি সবটাই তো তোমাদের সাথে শেয়ার করেছি, অবশ্যই তোমরা দেখো। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটাতে কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদমই ভুলো না। আর তার আগে দেখিনি এই যে আমার ড্রেস, এইটা আজকে আমি পরেছিলাম জগদ্ধাত্রী পুজোয়, কারণ এটা আমার দুর্গাপুজোয় কেনা ছিল, তোমাদের তো দেখিয়েছিলাম। এই ড্রেসটা বেঁচে ছিল, জগদ্ধাত্রী পুজোর জন্যই রেখেছিলাম। তো এটা একটা হোয়াইট কটন চিকেনকারি ড্রেস, আর তার সাথে এই কানের দুলটা আজকে পরেছি, যেটা আমি মানে লক্ষ্মী পুজোর সময় কিনেছিলাম মেলা থেকে, তোমাদের তো দেখিয়েছিলাম। তো কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও কিন্তু, হ্যাঁ। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। টাটা।